আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো এমন এক পর্যায়ে পৌঁছেছেন যেখানে মনে হয়েছে জীবন যেন বারবার আপনার সহ্যশক্তি যাচাই করছে? হয়তো এমন এক সময় পার করছেন যখন ব্যক্তিগত সংগ্রাম, মানসিক চাপ কিংবা কঠিন বাস্তবতা আপনাকে একেবারে বিপর্যস্ত করে তুলছে। এই অবস্থায় হতাশ হয়ে পড়া স্বাভাবিক। কিন্তু আপনি কি জানেন, কুরআনে আল্লাহ আমাদের আশ্বস্ত করেছেন। আল্লাহ কারো উপর তার সহ্য ক্ষমতার অতিরিক্ত বোঝা দেন না। সম্ভবত আল্লাহ আপনাকে এমন কিছু দেওয়ার জন্য প্রস্তুত করছেন যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। আজ আমরা জানব আল্লাহর পরিকল্পনার ৭টি লক্ষণ, যেগুলো ইঙ্গিত দেয় তিনি নীরবে আপনার জন্য বড় কিছু প্রস্তুত করছেন। যদি আপনি নিজেকে এখনও অন্ধকারের মধ্যে দেখেন, এই লক্ষণগুলো হতে পারে আপনার আশার আলো। প্রথম লক্ষণ, ধৈর্যের পরীক্ষা। জীবনের একসময় এমন আসে যখন মনে হয় একটার পর একটা সমস্যা যেন ধেয়ে আসছে আপনার দিকে। আজ এক বিপদ, কাল আরেক সংকট। চারপাশ অন্ধকার, কোনো আলো নেই, আর ভেতরের বিশ্বাসটুকুও যেন বারবার নাড়িয়ে দিচ্ছে বাস্তবতার কঠিন ধাক্কা। মনে হয় সবকিছু যেন আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। কিন্তু জানেন কি, ঠিক এই সময়টাতেই আল্লাহ আপনাকে গড়ছেন, পরিশুদ্ধ করছেন। আপনি হয়তো ভাবছেন, কেন এইসব আমার সঙ্গে হচ্ছে? অথচ এর পেছনে লুকিয়ে আছে এক মহান পরিকল্পনা, একটি প্রস্তুতি, যেটা আপনি এখনই বুঝবেন না। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কোনো বান্দার মঙ্গল চান, তখন তাকে দুনিয়াতে পরীক্ষা দেন। এই কথার মানে গভীর। আল্লাহ কখনোই কাউকে হুট করে বড় কোনো দায়িত্ব বা মর্যাদা দিয়ে দেন না। তিনি আগে পরীক্ষা নেন, দেখেন সেই বান্দা কতটা ধৈর্য ধরতে পারে, কতটা বিশ্বাস রাখে তার উপর। সেই ধৈর্যের মাধ্যমে বান্দা হয়ে ওঠে আরও বিশুদ্ধ, আরও পরিণত। হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু এর গল্প আমাদের শিখায়, ধৈর্য কখনো বৃথা যায় না। তিনি ইসলামের শুরুতে যখন ঈমান গ্রহণ করেন, তখন কুরাইশদের হাতে ভয়াবহ নির্যাতনের শিকার হন। গরম মরুভূমির বালুতে ফেলে তার বুকে রাখা হতো পাথরের চাই, যাতে তিনি ইসলামের পথ ছেড়ে দেন। কিন্তু তিনি বলেননি, আমি হার মানছি। তিনি শুধু বলতেন, আহাদ, আহাদ, এক আল্লাহ, এক আল্লাহ। এই ছিল ধৈর্যের সর্বোচ্চ উদাহরণ। সেই ধৈর্যই তাকে করেছে ইতিহাসের প্রথম মুয়াজ্জিন, যিনি কিয়ামত পর্যন্ত সম্মানের সঙ্গে স্মরণীয় থাকবেন। আপনি যদি এখন কঠিন সময় পার করে থাকেন, তাহলে এটি ভেবে দেখুন, আল্লাহ হয়তো আপনাকে বড় কিছু দেওয়ার আগে পরীক্ষা নিচ্ছেন, আপনি কতটা প্রস্তুত। আর এই প্রস্তুতির অন্যতম মাধ্যম ধৈর্য। কেননা যাদের ভিতরে ধৈর্য নেই, তাদের উপর বড় দায়িত্ব আসে না। আর যাদের আল্লাহ ভালোবাসেন, তিনি তাদের আগে একটু ভেঙে তৈরি করেন, ঠিক যেমন সোনা আগুনে পুড়ে খাঁটি হয়। দ্বিতীয় লক্ষণ, আপনি এমন কিছু ছেড়ে দিতে শুরু করেন যেগুলো একসময় আপনার জীবনের বড় অংশ ছিল। আপনার জীবনে এমন সময় আসতে পারে যখন হঠাৎ করে আপনি অনুভব করবেন কিছু সম্পর্ক, কিছু অভ্যাস, কিছু লক্ষ্য আর আগের মতো আপনাকে টানে না। আপনি নিজেই সরে আসতে চাইবেন সেসব জায়গা থেকে যা একসময় আপনাকে নিরাপত্তা দিত, আপনাকে ভালো লাগত বা যেগুলোর জন্য আপনি লড়াই করতেন। এটা কষ্টদায়ক হতে পারে। কেউ হয়তো দীর্ঘদিনের কাছের মানুষ, কিন্তু এখন তার সঙ্গে দূরত্ব বাড়ছে। কোনো অভ্যাস, যেমন দেরিতে ঘুমানো, সময় অপচয় করা, অনুপ্রেরণাহীন কাজ করা, এসব কিছু আপনি আর আগের মতো উপভোগ করতে পারছেন না, কারণ আপনি ভিতর থেকে পরিবর্তন হচ্ছেন। আল্লাহ আপনার হৃদয়কে ধীরে ধীরে দূরে সরিয়ে নিচ্ছেন এসবের থেকে, যেগুলো হয়তো আপনার ভবিষ্যতের জন্য উপকারী নয়। কুরআনে আল্লাহ বলেন, হয়তো তুমি কোনো কিছু অপছন্দ করো অথচ তা তোমার জন্য কল্যাণকর, আর হয়তো তুমি কোনো কিছুকে ভালোবাসো অথচ তা তোমার জন্য অকল্যাণকর। আল্লাহ জানেন, অথচ তোমরা জানো না। সূরা আল বাকারা। এই আয়াতটি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, আমরা যা ধরে রাখি, যা চাই, সবই আমাদের জন্য ভালো নাও হতে পারে। আর যে জিনিসগুলো আজ আলগা হয়ে যাচ্ছে আমাদের জীবন থেকে, সেগুলো হয়তো আমাদের বাধা হয়ে দাঁড়িয়েছিল। তাই আল্লাহ ধাপে ধাপে আমাদের সেই সব জিনিস থেকে মুক্ত করছেন, যেন আমরা তার পরিকল্পনার পথ পরিষ্কারভাবে দেখতে পারি। এই পরিত্যাগ, এই ছেড়ে দেওয়া প্রথমে এক ধরনের শূন্যতা তৈরি করে। মনে হয়, আমি কি ভুল করছি? কিন্তু একটু সময় গেলে বুঝতে পারবেন, এই শূন্য জায়গায় আল্লাহ নতুন কিছু বসাতে চান। এমন কিছু যা আপনার আত্মাকে পূর্ণ করবে, আপনার ভবিষ্যৎকে বদলে দেবে। তাই যদি আপনি এই রকম একটি পর্যায়ে থাকেন যেখানে পূর্ণ কিছু ঝরে পড়ছে, তবে ভয় পাবেন না। এটি কোনো শেষ নয়, এটি এক নতুন সূচনার ইঙ্গিত। হয়তো আল্লাহ আপনাকে বড় কিছু দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন, আর তার জন্য প্রয়োজন একটা পরিষ্কার মঞ্চ, এক বিশুদ্ধ হৃদয়। তৃতীয় লক্ষণ, আপনার ধৈর্যের ক্ষমতা ধীরে ধীরে বাড়তে শুরু করে। আপনি হয়তো লক্ষ্য করেছেন, যেসব পরিস্থিতি আগে আপনাকে সহজেই ভেঙে ফেলত, সেই একই পরিস্থিতি আজ আর আপনাকে ততটা নাড়া দেয় না। আপনি হয়তো এখনও কষ্টের মধ্যেই আছেন, কিন্তু এখন ভেতরে একটা শান্ত শক্তি অনুভব করেন। এটি কোনো কাকতালীয় বিষয় নয়, এটি আল্লাহর প্রশিক্ষণ। তিনি আপনাকে বড় কিছু দেওয়ার আগে আপনাকে ভেতর থেকে শক্তিশালী করে তুলছেন। ধৈর্য মানে শুধু চুপ করে থাকা নয়, ধৈর্য মানে হল না ভেঙে, না হেরে, বিশ্বাস ধরে রেখে সামনে এগিয়ে চলা। আর যখন সেই ধৈর্য গভীর হয়, আপনি তখন জীবনকে এক ভিন্ন দৃষ্টিতে দেখতে শুরু করেন। আপনি তখন বুঝে ফেলেন, কষ্ট নিজেই একটি শিক্ষা, একটি নির্মাণ প্রক্রিয়া, যেখানে আপনার আত্মা প্রতিনিয়ত গঠিত হচ্ছে। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মুসলমান কষ্ট, ক্লান্তি বা রোগে আক্রান্ত হয়, তখন আল্লাহ তার কিছু গুনাহ মাফ করেন। সহিহ বুখারী। এই হাদিস আমাদের জানিয়ে দেয়, কষ্ট শুধু পরীক্ষা নয়, এটি পাপ মোচনের একটি উপহারও। আপনি যখন কষ্টের মাঝেও ধৈর্য ধরে থাকেন, তখন আপনার গুনাহ মুছে যায়, হৃদয় বিশুদ্ধ হয়, আর আত্মা আল্লাহর নৈকট্যে পৌঁছায়। হজরত আইয়ুব আলাইহিস সালাম এর জীবনের দিকে তাকান। তিনি প্রায় ১৮ বছর কঠিন রোগ ও দারিদ্র্যের মধ্যে কাটিয়েছেন। পরিবার হারিয়েছেন, স্বাস্থ্য হারিয়েছেন, কিন্তু কখনও আল্লাহর প্রতি তার আস্থা কমেনি। তার দোয়া ছিল সংক্ষিপ্ত, কিন্তু গভীর: আমি কষ্টে আছি, আর তুমি সবচেয়ে দয়ালু। এই ধৈর্যই তাকে করে তোলে একজন নবী হিসেবে সবচেয়ে সম্মানিতদের একজন।
শেষে আল্লাহ তাকে রোগমুক্ত করলেন, পরিবার ফিরিয়ে দিলেন, এমনকি আগের চেয়েও বেশি বরকত দিলেন। আপনার জীবনেও হয়তো এখন এমন এক সময় চলছে, যেখানে আপনি জানেন না কতটা আর সহ্য করতে পারবেন। কিন্তু মনে রাখুন, আপনার এই ধৈর্য বৃথা যাচ্ছে না। আপনি প্রতিদিন একটু একটু করে প্রস্তুত হচ্ছেন, একটি নতুন ভবিষ্যতের জন্য, একটি বড় দায়িত্বের জন্য। ধৈর্য মানে দুর্বলতা নয়, বরং এটিই আপনার সবচেয়ে বড় শক্তি। চতুর্থ লক্ষণ, আপনি জীবনে বারবার ব্যর্থতা ও পরীক্ষার মুখোমুখি হচ্ছেন। জীবনের এমন কিছু অধ্যায় আসে, যখন আমরা বারবার হেরে যাই। চেষ্টা করেও কোনো চাকরি হয় না, সম্পর্কগুলো একে একে ভেঙে পড়ে, নিজের লক্ষ্যে পৌঁছানোর সব দরজা বন্ধ হয়ে যেতে থাকে। আপনি হয়তো ভাবেন, আমি কি তাহলে যোগ্য নেই, বা আল্লাহ আমাকে ভুলে গেছেন? কিন্তু ঠিক এখানেই লুকিয়ে থাকে আল্লাহর সবচেয়ে গভীর শিক্ষা। আল্লাহ কখনোই হুট করে কাউকে সফলতা দেন না। তিনি প্রথমে দেখে নেন আপনি কতটা সহ্য করতে পারেন, কতটা বিশ্বাস ধরে রাখতে পারেন, আর কতবার পড়ে গিয়ে আবার দাঁড়াতে পারেন। জীবনের ব্যর্থতা মানেই আপনি শেষ হয়ে গেছেন, তা নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে একটি দাওয়াত। তুমি আরেকটু ধৈর্য ধরো, আমি তোমার জন্য কিছু বড় করে রেখেছি। কুরআনে হজরত ইউসুফ আলাইহিসসালাম এর গল্পটি কি মনে আছে? তিনি ছিলেন একজন নিষ্পাপ কিশোর, কিন্তু ভাইয়েরা ঈর্ষা করে তাকে কূপে ফেলে দেয়। সেখান থেকে দাস হিসেবে বিক্রি হয়ে যান। তারপর মিশরের রাজপ্রাসাদে গিয়ে মিথ্যা অপবাদে জেল খাটেন দীর্ঘ বছর। এতগুলো ব্যর্থতা, এতগুলো অপমান, কিন্তু আল্লাহ সেই ব্যর্থতার মধ্যেই লুকিয়ে রেখেছিলেন একটি মহান পরিকল্পনা। ঠিক সেই জেলখানাই ছিল তার সাফল্যের গেটওয়ে, কারণ জেলেই তিনি সেই স্বপ্ন ব্যাখ্যা করেন, যার মাধ্যমে তিনি হয়ে যান রাজ্যের অর্থমন্ত্রী, এবং শেষ পর্যন্ত তিনিই হয়ে দাঁড়ান ভাইদের রক্ষাকর্তা। আপনার জীবনের কূপ মুহূর্তটা হয়তো এখন চলছে, অন্ধকার, একাকী, বোঝার কেউ নেই। কিন্তু আপনি যদি আল্লাহর উপর বিশ্বাস রাখেন, তাহলে জেনে রাখুন, এই কূপ একদিন আপনাকে রাজপ্রাসাদে পৌঁছে দেবে। হয়তো আজ নয়, কাল নয়, কিন্তু নিশ্চয়ই আল্লাহর প্রতিশ্রুতি সত্য। তিনি বলেন, নিশ্চয়ই কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরাহ, আয়াত ৬। ব্যর্থতা মানেই আল্লাহ আপনাকে ফেলে দিয়েছেন, এটা নয়। বরং এটি হতে পারে, আপনি একটি স্তর থেকে আরেকটি স্তরে উঠছেন। এক একটি ধাক্কা এক একটি সিঁড়ি, এক একটি অস্বীকৃতি এক একটি নতুন দরজার প্রস্তুতি। আর যদি আপনি এখনও চেষ্টা করে যাচ্ছেন, তাহলে আপনি ব্যর্থ নন, আপনি গড়ে উঠছেন। পঞ্চম লক্ষণ, কিছু মানুষের সাথে আপনার দূরত্ব তৈরি হতে শুরু করে। যখন আল্লাহ আপনাকে বড় কিছু দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন, তখন আপনার জীবন থেকে কিছু মানুষ সরে যায়। এটা হতে পারে এমন কিছু মানুষ, যারা একসময় আপনাকে সঙ্গ দিয়েছিল, কিন্তু এখন তারা আপনার জীবনের পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে। তাদের উপস্থিতি, তাদের কথাবার্তা বা তাদের ধারণা, এগুলো এখন আপনার জন্য উপকারী নয়। এটা খুবই কষ্টকর হতে পারে, কারণ মানুষ মনের ভেতরে ভাবতে শুরু করে, এরা তো আমার পরিচিত, অনেক দিন ধরে সাথে আছি, কেন তাদের থেকে দূরে যাব? তবে জানবেন, এটাই আল্লাহর পরিকল্পনার একটি অংশ। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এর জীবন এক বিশেষ উদাহরণ।
তিনি যখন আল্লাহর দিকে ফিরে চলতে শুরু করেন, তখন তার নিজের পিতা পর্যন্ত তাকে বিদ্বেষ দেখিয়েছিলেন। তিনি নিজে ছিলেন একজন মূর্তিপূজক, কিন্তু হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পথে চলতে শুরু করেন। ফলস্বরূপ তার নিজের পিতার সঙ্গেও দূরত্ব তৈরি হয়, যিনি তার পথে বাধা হয়ে দাঁড়িয়েছিলেন। এটা ছিল এক কঠিন সময়, এক অভ্যন্তরীণ দ্বন্দ্ব। কিন্তু আল্লাহরপরিকল্পনা থেকে কিছু শিখতে হলে কখনো কখনো কিছু সম্পর্ক ভেঙে ফেলতে হয়। আল্লাহ ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এর সাথে ছিলেন এবং তার সাহসিকতার জন্য তিনি তাকে খলিলুল্লাহ, আল্লাহর বন্ধু হিসেবে আখ্যায়িত করেছেন। এখন হয়তো আপনি এমন পরিস্থিতিতে আছেন যেখানে আপনাকে এমন কিছু সম্পর্ক থেকে দূরে থাকতে হচ্ছে যা একসময় খুব গুরুত্বপূর্ণ ছিল। হয়তো কিছু বন্ধু, কিছু আত্মীয়, যারা কখনও আপনাকে সমর্থন দিত, কিন্তু এখন তাদের উপস্থিতি আপনার জীবনের উদ্দেশ্যকে বাধাগ্রস্ত করছে। এটা মনে রাখা গুরুত্বপূর্ণ, যখন আল্লাহ আপনাকে নতুন পথ দেখাচ্ছেন, তখন আপনার জীবনে কিছু পূর্ণ সম্পর্কের বিলুপ্তি প্রাকৃতিক অংশ। এটি আপনার জীবনের এক পর্ব শেষ হওয়ার নির্দেশিকা, যাতে নতুন কিছু শুরু হতে পারে। কখনো কখনো আপনি যখন নিজেকে নতুন লক্ষ্য বা উদ্দেশ্য অনুসরণ করতে দেখেন, তখন পূর্ণ সম্পর্কগুলি আপনার মধ্যে নতুন শক্তি ও পরিপূর্ণতা আনতে সাহায্য করতে পারে না। কিন্তু আল্লাহ যখন আপনার জন্য বড় কিছু প্রস্তুত করছেন, তখন তিনি আপনাকে একা চলার সাহস দেন। আপনার পাশে থাকবে সেই সব মানুষ যারা আপনাকে আরও ভালোভাবে বুঝবে, যারা আপনাকে উৎসাহিত করবে, যারা আপনার সত্যিকারের দিকটা দেখতে পাবে। এবং কিছু সম্পর্কের ভেঙে পড়া বা দূরে সরে যাওয়া, এটা কোনো পরাজয় নয়, বরং একটি নতুন সূচনা। আল্লাহ আপনার জীবনে শুধু ভালো এবং উপকারী মানুষের সঙ্গী করতে চান, যারা আপনার প্রকৃত উদ্দেশ্য এবং পরিকল্পনার অংশ। তাই যদি আপনি এখন এমন একটি সময় পার করছেন যেখানে কিছু সম্পর্ক থেকে দূরে সরে আসছেন, তবে চিন্তা করবেন না। এটি আল্লাহর পথে একটি পরবর্তী পদক্ষেপ। ষষ্ঠ লক্ষণ, আপনার জীবনে সহায়ক এবং অনুপ্রেরণামূলক মানুষদের আগমন। যখন আপনি নিজেকে এক নতুন পথের দিকে এগিয়ে চলতে দেখতে পাচ্ছেন, আপনার জীবনে এমন কিছু মানুষ আসতে শুরু করে যারা আপনাকে অনুপ্রাণিত করে, যারা আপনাকে আপনার সবচেয়ে ভালো সংস্করণ হতে সাহায্য করে। এই মানুষগুলো কখনোই আপনার প্রতিদ্বন্দ্বী নয়, বরং তারা আল্লাহরপরিকল্পনার অংশ, যারা আপনার সাফল্যের পথে সহায়ক। এমন মানুষগুলো আপনার চারপাশে থাকে, যারা আপনাকে শক্তি দেন, যারা আপনার চিন্তাভাবনা পরিষ্কার করে দেয়, যারা আপনাকে মনে করিয়ে দেয় আপনি যে পথে চলছেন তা ঠিক। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর সম্পর্কটা খুবই বিশেষ। যখন রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন, তখন তিনি সঙ্গী হিসেবে হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু কে বেছে নেন। এই সময়টা ছিল আল্লাহর দিক থেকে অত্যন্ত কঠিন, কিন্তু হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন সেই সহায়ক বন্ধু যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে সাহস জুগিয়েছিলেন, সমর্থন দিয়েছেন এবং তাকে এক বিশেষ লক্ষ্যপথে নিয়ে গিয়েছিলেন। এটা ছিল এমন এক সম্পর্ক যা শুধু বন্ধুত্বের মধ্যে সীমাবদ্ধ ছিল না, এটি ছিল আল্লাহর জন্য একে অপরকে সহায়তা করার একটি নিখুঁত উদাহরণ।
যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাকী মনে করেছেন, তখন হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাকে আশ্বস্ত করেছিলেন। তাদের বন্ধুত্ব ছিল আল্লাহর পথে এক অন্যরকম সহযোগিতা। আপনার জীবনেও এমন কিছু মানুষ আসবে, যারা কখনো আপনার চিন্তাভাবনাকে পরিবর্তন করে দিবে, যারা আপনার ওপর আল্লাহর রহমত দেখাবে, যারা আপনার পাশে থাকবে যখন আপনি অসহায় অনুভব করবেন। আল্লাহ জানেন কখন আপনি এর প্রয়োজন অনুভব করবেন এবং তিনি ঠিক সেই সময়েই আপনার জীবনে এই সহায়ক মানুষদের পাঠিয়ে দেবেন। এমন কিছু সম্পর্ক থাকে যা শুধু আপনাকে একাকিত্ব থেকে মুক্ত করে না, বরং আপনার আত্মবিশ্বাসকে আরও শক্তিশালী করে তোলে। এই মানুষরা আপনাকে আপনার বিশ্বাসের পথে চলতে সাহায্য করবে, আপনাকে উৎসাহিত করবে এবং কখনো কখনো তারা আপনাকে এমন দিক দেখাবে যা আপনি একসময় ভাবতেও পারেননি। এই সহায়ক মানুষদের জন্য ধন্যবাদ জানান, এরা আল্লাহর রাহে আপনার জন্য পথপ্রদর্শক। আর মনে রাখবেন, এই সম্পর্কগুলো কখনো ভুল হবে না, কারণ আল্লাহ তাদের আপনার জীবনে পাঠিয়েছেন আপনাকে আরও ভালো কিছু করার জন্য। সপ্তম লক্ষণ, আপনি অতীতের কষ্ট ও ব্যর্থতা ছেড়ে সামনে এগিয়ে যাওয়ার অনুভূতি পান। যখন আল্লাহ আপনার জীবনে বড় কিছু তৈরি করছেন, তখন এমন একটি মুহূর্ত আসে যখন আপনি অতীতের স্মৃতি ও কষ্টের জাল থেকে মুক্ত হতে চান। আপনি বুঝতে শুরু করেন যে সমস্ত দুঃখ, ব্যর্থতা বা অপমান আপনার জীবনকে প্রভাবিত করেছে, তা আর আপনাকে বাঁধতে পারবে না। আপনি এক নতুন শক্তি অনুভব করেন, একটি নতুন দিকের জন্য প্রস্তুত হতে চান। এটি আল্লাহর আপনার জন্য পরিকল্পনার একটি বড় সংকেত। আপনি যখন অতীতের সমস্ত ব্যথা ও দুঃখ ভুলে গিয়ে সামনে এগিয়ে যেতে প্রস্তুত হন, তখন আল্লাহ আপনাকে নতুন দিশা দেখান। কুরআনে আল্লাহ বলেন, তোমরা দুর্বল হয় না, দুঃখ করো না, তোমরাই বিজয়ী হবে, যদি তোমরা ইমানদার হও। সূরা আল ইমরান। এই আয়াত আমাদের স্মরণ করিয়ে দেয় যে কষ্টই হোক না কেন, আমাদের দুঃখিত হওয়ার দরকার নেই। আমাদের ঈমান থাকলে আল্লাহ আমাদের সমস্ত কষ্টের পর বিজয়ী করবেন। অতীতের কষ্টগুলো হয়তো আমাদের ভেতরে গভীর দাগ রেখে গেছে, কিন্তু এখন সময় এসেছে সেই অতীতকে পেছনে ফেলে নতুন শক্তি ও দৃঢ়তায় ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়ার। হজরত উমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন একজন অভিজ্ঞ নেতা, যিনি একসময় ইসলামকে আক্রমণ করতেন। কিন্তু ইসলাম গ্রহণের পর তিনি সম্পূর্ণভাবে বদলে যান। তার জীবনের অতীত ছিল এক কঠিন অধ্যায়, কিন্তু আল্লাহ তাকে সঠিক পথ দেখিয়েছিলেন এবং হজরত উমর রাদিয়াল্লাহু আনহু তার পূর্ণ জীবনকে পেছনে ফেলে ইসলামের পথে চলতে শুরু করেছিলেন। তার দৃঢ় ঈমান এবং নতুন শক্তি তাকে আল্লাহর পথে এক অনন্য চরিত্রে পরিণত করেছে। আপনার জীবনেও এমন একটি সময় আসবে যখন আপনি বুঝবেন অতীতের দুঃখবেদনা আর আপনার সামনে এগিয়ে যাওয়ার পথে কোনো বাধা হয়ে দাঁড়াতে পারবে না। আপনি অতীতের স্মৃতি নিয়ে আর বেঁধে থাকতে চাইবেন না। আপনার মনে একটি তাগিদ জেগে উঠবে যে আপনি এগিয়ে যাবেন, সাফল্যের পথে চলবেন এবং আল্লাহর প্রতি সম্পূর্ণ আস্থা রাখবেন। এটা মনে রাখুন, আপনার অতীত কোনটা ছিল তা সবার জন্য গুরুত্বপূর্ণ নয়, বরং আপনি এখন কোথায় আছেন এবং কোথায় যাচ্ছেন সেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। অতীতের চিহ্নগুলো আপনার শক্তি হতে পারে, আপনার শিক্ষা হতে পারে, কিন্তু সেগুলোকে আর আপনার পথের বাধা হতে দিন না।
আপনি সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছেন, এটি বিশ্বাস করুন। আজকের আলোচনা থেকে আমরা শিখেছি যে আল্লাহ যখন আমাদের জন্য বড় কিছু পরিকল্পনা করেন, তখন আমাদের জীবনে কিছু বিশেষ লক্ষণ দৃশ্যমান হয়। এই লক্ষণগুলো আমাদের ধৈর্য, শক্তি ও আত্মবিশ্বাসের পরীক্ষা নেয়। চ্যালেঞ্জ ও পরীক্ষার মধ্যে দিয়েই আল্লাহ আমাদের গড়েন, আমাদের পরিশুদ্ধ করেন এবং একদিন আমরা বুঝতে পারি যে কঠিন সময়গুলো আমাদের ভেঙে দেওয়ার জন্য আসেনি, বরং সেগুলো আমাদের ভবিষ্যতের জন্য তৈরি করতে এসেছে। তবে যখন আপনার জীবনে বিপদ আসে এবং মনে হয় সবকিছু আপনার বিপক্ষে, তখন বিশ্বাস রাখুন, আল্লাহ কখনোই আপনাকে আপনার সামর্থ্যের বেশি বোঝা দেন না। আল্লাহ আপনার জীবনকে নতুনভাবে সাজানোর জন্য কিছু কঠিন সময় এনে দেন, যাতে আপনি পরবর্তী পদক্ষেপের জন্য প্রস্তুত হতে পারেন। আপনার জীবনের হারানো প্রতিটি মুহূর্ত, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি কষ্ট, সেগুলো একদিন আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। আল্লাহ যখন আপনার সাথী, তখন জানবেন আপনার জন্য বড় কিছু অপেক্ষা করছে। আপনাকে শুধু ধৈর্য ধারণ করতে হবে, বিশ্বাস রাখতে হবে এবং এগিয়ে যেতে হবে। অতীতের কষ্ট ও ব্যর্থতা আপনাকে আর আটকাতে পারবে না। নতুন সুযোগ, নতুন পথ এবং নতুন সাফল্য আপনার অপেক্ষায় রয়েছে। আল্লাহ আপনার জন্য এক অনন্য পরিকল্পনা রেখেছেন, আর আপনি যখন নিজের প্রতি বিশ্বাস রাখবেন, তখন একদিন দেখবেন এই সমস্ত পরীক্ষা ও চ্যালেঞ্জ আপনার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায় হয়ে উঠেছে। ধৈর্য ধরুন, আত্মবিশ্বাসী হন এবং আল্লাহর উপর ভরসা রেখে সামনে এগিয়ে যান। বড় কিছু আসছে আপনার জন্য, ইনশাআল্লাহ।